মাছ ধরেছি একটা রে, কি আমার ছেলেপুলেরা খুব খুশি হয়। সারাদিন পর একটা মাছ পেয়েছি, খুব খুশি।
এই দাঁড়া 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 দাঁড়া, মাছ করতে পেলি?
আমি তো এই গঙ্গা থেকে ধরেছি।
চল চল চল, মাছ দে।
এই আমি খুব কষ্টের সাথে।
মাছ এক চাপড় মারো, মাছ তোকে কে ধরতে বলেছে?
এই দেখুন, এই মাছ নিউনি আমার ছেলে আজকে নিয়ে।
চল দে। না না না, চল চল, ছাড় ছাড়। মাছটা আমি আজকে চাট করে খাবো। শালা মাছ কামড়ে নিল। ইস, যা ব্লাড বেরোচ্ছে। ডাক্তারখানায় যেতেই হবে আমাকে, তাড়াতাড়ি যাই। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, দেখুন মাছে কামড়ে নিয়েছে।
আরে মাছে কামড়েছে, এত রক্ত বেরোচ্ছে, কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ, আরে মাছে কামড়ে নিয়েছে,
মাছে আবার কামড়ে নেয় নাকি? ইস, এ তো অবস্থা খুব সিরিয়াস।
দেখুন দেখুন।
ইস, আরে এ তো খুব সিরিয়াস ব্যাপার আছে। আচ্ছা আমি ব্যান্ডেজ করে দিচ্ছি, এক সপ্তাহ পর আছে দেখবেন যে রক্তটা কীরকমই আছে। এই যদি ঘা না শুকায় আবার তাহলে মনে হচ্ছে সমস্যা আছে। এক সপ্তাহ পর আসবেন আপনি, ঠিক আছে? আমি ব্যান্ডেজ করে দিচ্ছি, এক সপ্তাহ পর আসবেন, ঠিক আছে?
ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ আসুন আসুন, এক সপ্তাহ তো হয়ে গেল।
হ্যাঁ দেখুন একটু।
ঠিক আছে, আপনার এখনও যন্ত্রণা হয়?
হ্যাঁ যন্ত্রণা তো হচ্ছে খুবই।
ঠিক আছে, আমি ব্যান্ডেজটা খুলে দেখছি। হ্যাঁ,
হ্যাঁ
ইস, এ তো ঘা একদম খারাপের দিকেই যাচ্ছে, ঘা কিন্তু ঘা খারাপের দিকেই যাচ্ছে। এ আপনার হয়তো শুনলে খারাপ লাগবে, এই পয়জন হয়ে যাচ্ছে, আপনার আঙুল কাটতে হবে।
কি বলছেন? এ কি বলছেন?
কিছু করার নেই, এই আঙুলটা যদি আমরা না কাটতে পারি তাহলে কিছুদিনের মধ্যে আপনার পয়জন পুরো ছেয়ে যাবে।
হ্যাঁ
আবার নাহলে এখান থেকে কাটতে হবে। এখান থেকে যদি না কাটতে চান আপনি, তাহলে আপনার পুরো এই কবজি থেকে কেটে দিতে হবে।
হ্যাঁ,
কী করবো বলুন,
না কাটলে কোনো উপায় নেই?
কোনো উপায় নেই, আপনার পুরো কবজি থেকে নাহলে কেটে দিতে হবে, পুরো পয়জন ছেয়ে যাবে।
ঠিক আছে কেটে দিন, কি করবো।
ঠিক আছে চলুন অপারেশন থিয়েটারে চলুন।
ডাক্তারবাবু আসছি।
আসুন আসুন, এক সপ্তাহ তো আবার হয়ে গেল।
হ্যাঁ দেখুন একটু ভালো করে দেখুন কিছু করা যায়।
আপনার আঙুল তো কেটে দিয়েছি,
হ্যাঁ
তাহলে ব্যান্ডেজটা খুলে দেখি কী করা যায়। দেখি লাগছে না, ব্যথা হচ্ছে না?
ব্যথা তো আছে, ব্যথা একই রকম আছে।
হুম হুম।
ইস, এ তো এখনও ঘা শুকোয়নি, এখনও আপনার এখানে পছন্দ হচ্ছে। কিছু করার নেই, আপনার কবজি থেকে কাটতে হবে। কবজি থেকে যদি না কাটি তাহলে পুরো আপনার কোনায় থেকে কেটে দিতে হবে। কী করবো বলুন? আপনার কবজি থেকে, আপনার এই হাত কবজি থেকে কেটে দিতে হবে। এই অবস্থা বহুত সিরিয়াস আছে।
কি বলছেন কি, একটা সামান্য মাছ কামড়েছে,
আমি তো ভেবে পাচ্ছি না, কিন্তু মাছটার পয়জন হয়ে গেছে, কিচ্ছু করার নেই। আপনার এই কবজি থেকে যদি না কাটি আপনার পুরো এই কোনায় থেকে কেটে দিতে হবে। কী করবেন বলুন, ভাবুন,
কি করবো কিছু ভেবে পাচ্ছি না আমি। কাটতেই হবে এটা?
দেখুন কী করবেন।
ঠিক আছে কেটেই দিন, আমি কি বলবো, কিছু তো করার নেই।
চলুন তাহলে,
ডাক্তারবাবু আসছি।
বসুন। 3 সপ্তাহ তো হয়ে গেল, দেখে এই তো এখনও তো দেখছি ব্লিডিং মতো হচ্ছে, যন্ত্রণা হচ্ছে তো।
হ্যাঁ, আরে ব্লিডিং বন্ধই হচ্ছে না। হ্যাঁ, যন্ত্রণা প্রচুর হচ্ছে।
খুলে দেখি ব্যান্ডেজটা তাহলে।
দেখুন।
ইস, তো অবস্থা খুবই খারাপ আপনার, এ তো কোনো মতেই শুকোচ্ছে না ঘা, আপনার তো শুকোচ্ছে না। আপনার হয়তো খারাপ লাগবে বলতে, আপনাকে বলতে আমার খুব খারাপ লাগছে। আপনার যা পরিস্থিতি, আপনার কোনায় থেকে কাটতে হবে, পয়জন ছেয়ে যাচ্ছে,
কি বলছেন কি, আবার ফের কোনি থেকে কাটতে হবে?
কিছু করার নেই, মানে পুরো ক্যান্সারের দিকে যাচ্ছে এটা। এখান থেকে না কাটি তাহলে আবার এখান থেকে কাটতে হবে। যদি এখান থেকে কাটলে যদি আপনি বেঁচে যান তো আপনার ভালো নসিব, ভালো কিসমত ভালো।
আরে সামান্য একটা মাছ কামড়ে আর আমার এই আঙুলটা চলে গেল, কবজি থেকে বাদ চলে গেল আবার।
সেটা তো আমিও তো বুঝতে পারছি না। আমি আমার মেডিকেল লাইফে আমি কোনোদিন দেখিনি এরকম কেস।
সেটা আপনি যেটা বলছেন সেটা আপনার অভিজ্ঞতা অনুযায়ী।
কিছু করার নেই, আপনাকে হাত কাটতে হবে, কোনা থেকে কাটতেই হবে।
কি আর বলবো বলুন, আঙুলটাও গেল, আমার ঘুম আসছে না জানেন, এরকম হাত চলে যাচ্ছে, একটা মানুষের হাত চলে গেলে এরকম তাহলে আমার কী করে ঘুমটা আসে বলুন না। চিন্তায় আছি আমি জানেন। বাড়ির লোকও বলছে কী এমন হয়েছে, আমি তো নিজেও বুঝতে পারছি না এখন পর্যন্ত। আমি জানি আমি কী করবো, আমাকে কাটতে হবে।
কী করবেন বলুন তাহলে?
হ্যাঁ, কবজি চলে গেল, আঙুল চলে গেল, কবজি চলে গেল, এখন কোনায় থেকেও কেটে দিতে হবে, কী করা যায় বলুন।
ঠিক আছে চলুন।
আসছি ডাক্তারবাবু।
1 মাস হয়ে গেল, 4 সপ্তাহ।
কোনায় থেকে কেটে বাদ চলে গেল, কী করবো, খুব চিন্তিতের মধ্যে আছি আমি।
ঠিক আছে দেখছি, ব্যান্ডেজটা খুলে দেখছি আপনার।
দোয়া করুন যেন শুকিয়ে যায়। না, এতে শুকোবার কোনো গল্প দেখতে পাচ্ছি না এতে। ইস, তো রক্ত এখনো বের হচ্ছে, এখনো তো ব্লিডিং হচ্ছে। ইস
কি হবে ডাক্তারবাবু, এর হাতটা কি আমার ভালো হবে না?
ইস, তাই তো দেখছি এ তো পুরো পয়জন হয়ে গেছে, ক্যান্সার হয়ে যাচ্ছে। আপনার কিছু করার নেই, আপনার হাত পুরো কেটে দিতে হবে।
পুরো হাত কেটে দিতে হবে?
হ্যাঁ, পুরো হাত কেটে দিলেও কোনো গ্যারান্টি নেই আপনার বডিতে যাবে না এটা। এখান থেকে এবার হাত কেটে দিতে হবে, পুরো পুরো হাত কেটে দিতে হবে। যদি কিছু হয়তো একটা লাস্ট চান্স আছে, যদি কিছু হয়তো হবে, আপনার পুরো হাত কেটে দিতে হবে।
কেটে দিন তো আপনি, আর কি করবো আর বলুন, হাতটাও কেটে দিন। আস্তে আস্তে আমার হাতটা পুরোই চলে গেল। আমি সেই ভাবলাম হাতটা পুরো চলে যায়।
কি মাছ এমন কামড়েছে এটার, কি
আরে একটা সামান্য একটা মাছ, একজন গরিব মানুষ সে গঙ্গার থেকে ধরছিল মাছটা, আমি তার থেকে ছিনিয়ে নিয়েছিলাম। আর ছিনিয়ে নেওয়ার পরে হাতে ধরলাম, ধরতেই কামড়ে নিল।
কামড়ে নিল?
কামড়ে নিয়ে সামান্যই মাছ কামড়ে আর এরকম।
চলুন আপনার হাত গোড়া থেকে কেটে দিই, কি করবো আর।
আরে তোর হাত কি করে এরম হলো?
বল। আর বলিস না ভাই, একটা একজন মাছ ধরছিল গঙ্গাধারে, তো গরিব মানুষ, মাছটা আমি জোর করে কেড়ে নিয়েছিলাম।
তারপর
কেড়ে নিতে আঙুল এখানটা একটুখানি কামড়ে নিয়েছিল, তারপরে ঘা হয়ে আস্তে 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 পোকা ধরে পুরো হাতটা এখানে বাদ চলে গেল। আবার এখান থেকে যদি খারাপ হয় তারপর পুরো বডিটাই যাবে, লাস্টে মরে যাবে।
তুই এই গরিব মানুষটাকে মাছ কেড়ে নিয়েছিলিস?
হ্যাঁ
তো ওই গরিব মানুষটা খোঁজ, মনে হচ্ছে সে কোনো অভিশাপ তোকে দিয়েছে, সেই কারণে তোর এই অবস্থা। সে যেখানেই থাকুক না কেন তাকে খোঁজ, বুঝলি?
সেটাই মনে হচ্ছে। চ তো একটু খুঁজি তাকে, চ একটু ওদিকটাই যাই খুঁজে।
চ দেখি। জানিস, আমার মনে হচ্ছে ও কোনো সাধারণ লোক নয়, বুঝলি?
হুম
তোকে যেন খুঁজে পাস, হাতে পায়ে ধরে, ঠিক আছে, ক্ষমা চাইবি।
হুম
তারপরে সে যদি কোনো হাল দেয় তো এই সমস্যার সমাধান হতে পারে, এছাড়া আর কোনো উপায় নেই।
হুম আমি ক্ষমা চেয়ে নেবো, ক্ষমা চেয়ে নেবো, কিন্তু তাকে খুঁজতে হবে আমাকে।
ঠিক আছে, চ দেখি কোথায় আছে,
হুম চ,
কোথায় আছে একটু খুঁজে দেখো, বুঝতে পারলে?
এখানেই মনে হয় কোথাও আছে জানি, এখানেই একজন ঠিকানা দিয়েছিল আমার।
ওই দিকটা দেখো একবার।
কোথায় গেল ভাই? সেই তো, ওই তো ওখানে বসে আছে। হ্যাঁ ওই লোকটা। হ্যাঁ হ্যাঁ, ডাক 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 একটু।
যাও যাও, গিয়ে ক্ষমা চাইবে, দরকার হলে হাতে পায়ে ধরে নেবে ওই সেই ব্যক্তি।
এ ভাই, এ ভাই, একটু এদিকে আসো না ভাই।
কি এমন করেছিলে তুমি সেদিন? কি এমন বলেছিলে? এমন কি অভিশাপ দিয়েছিলে?
আমি কিছুই বলিনি, আমি একটা কথাই বলেছিলাম আল্লাহর কাছে, আল্লাহ ও ওর শক্তি দেখতেছি, আল্লাহ তুমি তোমার শক্তি দেখি আল্লাহ।
ঠিক আছে ভাই, আমাকে মাফ করে দাও। ঠিক আছে, আমি এরকম তার আর কোনো গরিবের উপরে জুলুম করবো না আজকের পর থেকে।
ঠিক আছে ভাই, আমি আল্লাহর রাস্তায় তোমায় মাফ করে দিলাম।
ঠিক আছে, ধন্যবাদ।